Salam T V, the solution for humanity.
নয় নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ, আমার একটা প্রশ্ন, সাইয়্যিদুল ইস্তিগফার কখন কখন পড়ব, মাগরিবের পর নাকি আসরের সালাতের পর? সাইয়্যিদুল ইস্তিগফার যদি সকালে পড়েন আর সন্ধ্যা পর্যন্ত যদি সেই দিন মত হয়ে যায় তাহলে জান্নাত। সন্ধ্যাবেলা যদি পড়েন, রাতের কোনো সময় যদি মত হয়ে যায় তাহলে জান্নাত। মৌকিনান বে ইয়াকিনের সাথে পড়তে হবে, যে কথাগুলি পড়ছেন সেগুলোর উপর কি থাকতে হবে? মৌকিনান হাদিস আছে, ইয়াকিন সহিহ বুখারীর হাদিস এটা। তাহলে সকাল সন্ধ্যা এই হাদিস দ্বারা বোঝা গেল। এছাড়া সাইয়্যিদুল ইস্তিগফারের কোনো টাইম টেবিল নেই, চব্বিশ ঘন্টা পড়তে পারেন সাইয়্যিদুল ইস্তিগফার। চলতে ফিরতে উঠতে বসতে লিফটে কাজে কর্মে হাত পা কাজ করছে আর জবান দিয়ে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ছেন, কোনো অসুবিধা নেই, বহুবার পড়তে পারেন, গণনারও কোনো প্রয়োজন নেই। সেই জন্য সাইয়্যিদুল ইস্তিগফারের বিশেষ কোনো সময় নেই, তবে অন্তর থেকে পড়বেন, শুধু জবানে মন্ত্র পড়বেন না, অন্তর থেকে পড়বেন। আর অন্তর থেকে পড়লে তার অর্থটা বোঝার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা। শুধু এমনি মন্ত্র পড়লে হবে, ফাই ফাগফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দাও, ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা, তোমার ছাড়া আমাকে কেউ মাফ করতে পারে না। অন্তর থেকে যেতে পারে আল্লাহ কোনো শক্তি আমাকে মাফ করতে পারবে না, সারা দুনিয়া যদি আমাকে যদি টাকা পয়সা দিয়ে বাড়ি ঘর ভর্তি করে দেয়, কিন্তু আমি যদি তোমার কাছে মাফ না পাই তার কোনো রকম আমার মুক্তি নেই। আল্লাহ আল্লাহ অন্তর জানছেন যে অন্তর থেকে পড়ছেন আপনি, কিন্তু শুধু মুখে পড়লে হবে না।